কেমন আছেন সবাই? চলে এসেছি আরেকটি গল্প আরেকটি কথা নিয়ে। বিনোদনের বড় মাধ্যম হলো চলচ্চিত্র। আর এই চলচ্চিত্র শিল্পকে এগিয়ে নিয়ে যেতে হলে প্রতিটা কলা কৌশলী সহ সবার আন্তরিক সহযোগিতা দরকার হয়। সে লক্ষ্যে শিল্পী সমিতি এবং বিভিন্ন সমিতি নিয়ে গঠন করা হয় একটি পরিষদ। সেখানে শিল্পী সমিতি নির্বাচন নিয়ে এবার কোনো কাদা ছোড়াছুড়ি হয়নি, বিষয়টা অনেক ভালো ছিল। তো শাকিব খানের রাজকুমারের পরে আসছি ঈদে রায়হান রাফির তুফান নিয়ে আসতেন। এখানে উল্লেখ্য যে ভালো নির্মাণের জন্য রায়হান রাফির টেবিল ওয়ার্ক খুব বেশি মনোযোগী হন, কারণ একটি টেবিল ওয়ার্ক, গোছানো টেবিল ওয়ার্কের মাধ্যমে একটি চলচ্চিত্রকে সুপার ডুপার হিট করে নিয়ে যেতে পারে। তুফান ছবিতে শাকিব খানের বিপরীতে কলকাতা এবং বাংলাদেশের দুইজন গুণী অভিনেত্রী অভিনয় করছেন। এছাড়াও শাকিব খানকে নিয়ে আরও বেশ কিছু প্রজেক্ট হাতে আছে, বড় বড় প্রযোজক তাকে লগ্নি করতে চাচ্ছে, কারণ প্রিয়তমা হিট হওয়ার পর থেকেই শাকিব খানের ভাগ্য আরও বেশি সুপ্রসন্ন হয়ে গেছে। এছাড়াও বিভিন্ন ফেসবুক, ইউটিউব পোর্টালে আমরা যেটা দেখতে পারি, রওশনকে নিয়ে সবাই মাতামাতি করছে। আসলে ভালো, রওশন ভালো কাজ করছে, রওশন ভালো কাজ করবে, নেক্সট সুপারস্টার। আসলে নেক্সট সুপারস্টার বিষয়টা জানি না কি হবে, তবে ধরে থাকতে হবে। চলচ্চিত্র যেমন মান্না একটা টাইমে সুপার ডুপার হিট রাজত্ব করেছেন, সেখানে পরবর্তী পর্যায়ে শাকিব খান আজকে দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর একাধারে রাজত্ব করে যাচ্ছেন। এভাবে পর্যায়ক্রমে সুপারস্টারের আবির্ভাব আবির্ভাব হবে, সে পর্যন্ত গল্পের দিকে মনোযোগ দিয়ে চলচ্চিত্রে অভিনয় করে যেতে হবে। এবং শাকিব খান কিন্তু একদিনে শাকিব খান হয়নি, তার আজকের যে অবস্থান, তিনি দীর্ঘ চব্বিশ বছরের কেরিয়ারে তিনি এত দূর এসেছেন। তিনি তিন নাম্বার, চার নাম্বার সাইড হিরো অভিনয় করেছেন, দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। ধীরে ধীরে তিনি অভিনয়ের মাধ্যমে সবার নজর কেড়েছেন। আসলে একটি ধৈর্য এবং পরিশ্রম ছাড়া মানুষের কোনো সাফল্য আসতে পারে না। শাকিব খানের জীবনী থেকে আমরা অনেক কিছুই জানতে পারবো, কারণ তিনি একাধারে প্রযোজক, তিনি একাধারে ভালো গুণী অভিনয় শিল্পী, তার অভিনয় মুগ্ধতা ছড়িয়েছে তার বিভিন্ন চলচ্চিত্র। আশা রাখি তুফান ছবিটিও হতে যাচ্ছে অনন্য একটি রেকর্ডময় চলচ্চিত্র। এখানে শাকিব খানের বিপরীতে ওপার বাংলা মিমি চক্রবর্তী এবং এপার বাংলা নাবিলা কাজ করছেন। আশা রাখি চলচ্চিত্রটি ভালো ব্যবসা করবে। ধন্যবাদ সবাইকে। যারা চ্যানেল থেকে দেখলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং যারা পেজটিকে দেখলেন পেজটাকে তারা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
কেমন আছেন সবাই? চলে এসেছি আরেকটি গল্প আরেকটি কথা নিয়ে। বিনোদনের বড় মাধ্যম হলো চলচ্চিত্র। আর এই চলচ্চিত্র শিল্পকে এগিয়ে নিয়ে যেতে হলে প্রতিটা কলা কৌশলী সহ সবার আন্তরিক সহযোগিতা দরকার হয়। সে লক্ষ্যে শিল্পী সমিতি এবং বিভিন্ন সমিতি নিয়ে।